মুরগির মাংস রান্না নাকি খেতে ভালো লাগে না, গরুই নাকি বেস্ট। হ্যাঁ, কথা সত্যি, গরুর মাংসই বেস্ট, কিন্তু মুরগির মাংসও যে খারাপ লাগে তা কিন্তু না। রান্নাটা যদি করা যায় পারফেক্ট উপায়ে, তাহলে কিন্তু মুরগির মাংসও হার মানাবে গরুর মাংসের টেস্টকে। Hello everyone, welcome to my new blog. মাংসগুলোকে প্রথমে আমি লেবু আর কিছু পরিমাণ আটা দিয়ে বেশ কিছুক্ষণ কচলে কচলে মেখে রেখেছিলাম। তারপরে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি মাংসটাকে। মুরগির মাংসটা কিন্তু অবশ্যই অনেক ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে পরিমাপ মতো তেল দিয়ে নিচ্ছি। আমি প্রথমে এখানে আলুগুলোকে ভেজে নেব। মাংসের মধ্যে দেওয়া আলুগুলো একটু ভেজে নিলে খেতে ভালো লাগে, তা আমি প্রথমে মাংসের মধ্যেকার আলুগুলো ভেজে নিব। সেজন্য আমি কিছু পরিমাণ লবণ আর হলুদ দিয়ে তেলের ভিতর দিয়েছি। তারপর আলুগুলোকে হালকা করে ভেজে নিব। খুব বেশি ভাজতে হবে না, হালকা করে ভাজলেই হয়ে যাবে। এখন আমি 4-5টা এই তেলের ভেতরেই 4-5টা সাদা এলাচ, 2-3টা দারুচিনি দিয়ে নিব। অবশ্যই তেজপাতাও দিতে পারেন, বাট আমার কাছে তেজপাতা ছিল না জন্য আমি দিতে পারি নাই। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এটাকে খুব সুন্দর করে কিছুক্ষণ ভাজতে লাগবো। ভাজতে যেয়ে আমি অপর দিকে পরিমাপ মতো মশলাগুলো দিয়ে নিচ্ছি। 1.5 চা চামচের মতো লবণ, 2 চা চামচের মতো হলুদের গুঁড়া, 2 চা চামচ মতো মরিচের গুঁড়া, 2 চা চামচের মতো সজের গুঁড়া আর 2 চা চামচের মতো জিরার গুঁড়া দিব। আসলে মুরগির মাংসে মশলাটা একটু বেশি লাগে, এতে মুরগির মাংসটা খেতে ভালো লাগে। এখন খুব সুন্দর করে মশলাগুলোকে মিক্সড করে নিব, ইভেন খুব সুন্দর করে মশলাটাকে কষাবো। মুরগির মাংস রান্না করতে, বিশেষ করে ব্রয়লারের মাংস রান্না করতে অবশ্যই মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে মাংসটা খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত টেস্ট লাগে। আর আমি এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ সব কিছু মশলাগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই জন্য আমি আপনাদেরকে ওই মশলাগুলো দেখাতে পারিনি, আপনারা অবশ্যই পরিমাপ মতো দিয়ে নেবেন। আমি এখানে মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা কষাবেন যত ভালো, রান্না হবে তত ভালো, কথাটা কিন্তু একদমই সত্যি। আমি এখানে সামান্য পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম, এতে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। এইটা কিন্তু আপনারা অবশ্যই ইউজ করবেন, এতে কিন্তু মুরগির মাংসের যে একটা অন্যরকম একটা আলাদা ফ্লেভার চলে আসবে, আপনারা বুঝতেই পারবেন। এখন মাংসগুলোর সাথে আমি একটা আস্ত পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, এতে মাংসের একটা গন্ধ এটা দূর হয়ে যাবে। এখন খুব সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিব। অবশ্যই আমি এখানে কোনো পানি ইউজ করব না। আমার মনে হয় ব্রয়লারের মাংস রান্না করতে পানি না দেওয়াটাই বেটার হয়, বাট লাস্টের দিকে অল্প একটু দিলেও হয়, না দিলেও হয়, তবে এটা না দেওয়াটাই বেটার। আমি কিন্তু একদম পানি ইউজ করিনি, তারপরেও দেখুন মুরগি থেকে কেমন পানি বের হয়ে এসেছে। এই পানিটা দিয়েই মাংসটা অনেক ভালো সিদ্ধ হয়ে যাবে। আমি মিডিয়াম আঁচে মাংসটাকে রান্না করতে লাগবো, হাই হিটে দিবেন না, তাহলে দেখা যাবে যে পুড়ে যাবে কিন্তু সিদ্ধ হবে না। সো আমি কিন্তু মিডিয়াম আঁচেই রান্না করতে থাকবো। মাংস রান্নার লাস্টের দিকে এভাবে 5-6টা কাঁচামরিচ আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর এখানে আমি গরম মশলা গুঁড়া 1.5 চা চামচের মতো দিয়ে নিয়েছি। এখন মিডিয়াম আঁচে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। এই তো রান্না হয়ে গেল। খুবই লোভনীয় হয়েছে। পুরো ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে ফলো করবেন। আর দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।